সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন বাজে ছটা, এখন থেকে ব্লগটা শুরু করেছি। তো আজকে আমি হাঁটতে যাবো, চলো তোমাদের সাথে শেয়ার করবো কোন দিকে না কোন দিকে যাচ্ছি, সবটাই তোমাদের শেয়ার করবো, চলো।
অনেক দিন পর দেখো হাঁটতে বের হয়েছি, খুবই ভালো লাগছে। তো এভাবে সকালবেলা হাঁটা মানে শরীরের পক্ষে তোমার অনেক উপকার, হজমের সুবিধা করে, এমনকি গ্যাসের প্রবলেম দূর হয়। এগুলো তো আমার হাঁটার ফলে এগুলো আমাকে দূর হয়েছিল, তো আমি জানি। তো প্রায় এক বছর পরে আবারও হাঁটতে বের হয়েছি। এখন আমার শরীরে নানা রকম সমস্যার জন্য আমি সকালবেলা হাঁটতে যেতে পারি না। শরীর খারাপ হয় তাও হাঁটতে যাওয়া যাবে, কিন্তু যদি তোমার পায়ে ব্যথা হয় তুমি কীভাবে হাঁটবো বলো? এই হাঁটছি তো ভীষণ পায়ে লাগছে, আর গোড়ালিটা না ব্যথা করছে। মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে না পায়ের এই গোড়ালিটা এত ব্যথা হয়, আমি হাঁটতেই পারি না, দুটো পায়ে। তো অনেক টাকার দরকার, তো বলো আমি ডাক্তার দেখাতে পারছি না, চেষ্টা করছি ডাক্তার দেখানোর জন্য। আর এই নরম জুতোটা ব্যবহার করার ফলে পায়ের ব্যথাটা অনেকটা কম আছে, কিন্তু সকালবেলা বেশি কষ্টটা হয়। তো দেখো বাড়ি চলে এসেছি, আর এসে দেখো কাজকর্ম শুরু করে দিয়েছি। আগেই ঝাঁটটা দেওয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকের জানো তো এই মানে নিজের মতন করে আমি দিনটা কাটাবো, সময়টা। তো সারা দিনটা আমি কিভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা আমার পাশে থেকেও অবশ্যই ভিডিওটা দেখো। আর দেখো বাসন মাজছি, মানে এখানে বসে বাসনটা মেজে নিচ্ছি, আর পুকুর ঘাটে গিয়ে না ধুয়ে নিয়ে আসবো। তো দেখো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমি পুকুর ঘাটে চলে যাব। তো পুকুর ঘাটের মানে ভিডিওটা করতে পারিনি, কারণ ওখানে অনেক লোক ছিল, আর তাছাড়া দোকানটাও খোলা ছিল এর জন্য। আর দেখো আমাদের দোকানে রুটিও আর বিস্কুট এসব দিতে চলে এলো। তো এখানে দেখো মানে দোকানটা খোলার পরে কত পাখিরা এসছে মানে খাবার খাওয়ার জন্য। তো ওরা ঝুড়ি ভাজা খাচ্ছে, আর আমি দেখো বাসনটা পুকুর থেকে ধুয়ে আনলাম। এখন বাজে সাতটা, তো সাতটার সময় দোকানটা আমাদের খোলা হয়। আর এখানে দেখো পাখিগুলো কীভাবে মারামারি শুরু করে দিয়েছে একে অপরের সাথে, তো দেখতেই পাচ্ছ তোমরা অবশ্যই। আর এখানে দেখো পাখিদের খাওয়া হয়ে এসছে, ওরা এবার সব যে যার জায়গায় সে যার চলে যাবে, সারাদিন আর আসবে না। এভাবে সকাল হলেই মানে আসে ওরা খাওয়ার জন্য। আর দেখো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, তো আটাটাও মাখানো আছে। এখন আমি রাজস্বীকে খাইয়েছি, মানে কেক খাইয়েছি, আর একটু জল খাইয়ে দিলাম। দেখো রাজস্বীকে রেডি করিয়ে দিলাম। তো রেডি করিয়ে দেখো ওকে আগে পড়তে দিয়ে আসবো, তারপরে আমি ঘরের ভেতরে পরিষ্কারটা করব। তারপর ফুচকার লেচি কাটবো, ফুচকা বেলা হবে, ফুচকা ভাজা হবে, এইসবগুলো হবে। আর দেখো রাজস্বীর মুখটা না প্রচণ্ড ঠান্ডায় ফেটেছে, তো এর জন্য দেখো আমি ওকে একটু ভেসলিন দিয়ে দিলাম। আর আজকে দেখো রাজস্বীকে একটু মোজা পরিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়ছে তো এর জন্য। আর দেখতে পাচ্ছ সব লোকেরা সব কাজে যাচ্ছে। আমাদের এদিকে না শুধু বরজের পানের চাষ করে। দিন তোমাদেরকে দেখাবো বরজের চাষ কিভাবে করা হয়, কোথায় কোথায় বরজ আছে সবটাই দেখাবো। তোমরা যদি দেখতে চাও কমেন্ট করে জানিও, তোমাদেরকে দেখাবো। আর এখন দেখো আমি দোকানে কিছু খরিদ্দাররা এসছে, তো তাদেরকে মাল দিচ্ছি, মানে জিনিসপত্র দিচ্ছি। তো ফুচকাটা আমার ভাজা হয়ে গিয়েছে, তো রোদটাও ভীষণ ভালো উঠেছে। কিছু কাচাকুচি করেছি, তো সেগুলো মেলে দিয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমার না ওই যে স্ট্যান্ডটা না ভেঙে গিয়েছে। একটা স্ট্যান্ড কেনার ইচ্ছা আছে, তো দেখি কবে নাগাদ কিনতে পারি। তো আর একটা স্ট্যান্ড আছে, ওটা না ফোনটা না রাখলেই পড়ে যায়, তো এইটাই এর জন্য আমি স্ট্যান্ডটা ব্যবহার করতে পারছি না। আর এই দেখতে পাচ্ছ এইসব জামা কাপড়গুলো, রাজস্বী সোয়েটার, প্যান্ট, এগুলো সব এক্ষুনি কেচেছি, মানে কিছুক্ষণ হয়েছে কেচেছি, সেগুলো মেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর রাজস্বী ঘরের ভেতরে রয়েছে, তো আমি ভেতর থেকে ছিটকানিটা দিয়ে দেবো, তো রাজস্বী যাতে খুলতে পারে। আর রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। রান্না বলতে না তেমন কিছু রান্না করিনি। আজকের মা না দুটো পুরুল দিয়েছিল, তো পুরুলের তরকারি আর ভাতই বানিয়েছি, কারণ নিরামিষ খাওয়া হচ্ছে, তোমাদেরকে বলেছিলাম। তো আর একটা ব্লগে যে আমরা একটা ওষুধ খেয়েছি বিষনাশক, তো ওর জন্য না তিন দিন মানে পেঁয়াজ, রসুন, আদা এসব খাওয়া যাবে না, আদা না, তো আদাটা খাওয়া যাবে। তো ডিম, মাছ, মাছটা খাওয়া যাবে, মাংস মাংস খেতে নেই। তো আজকের হলে শেষ হয়ে যাবে। তো এর জন্য দেখো পুরুলের তরকারি বানিয়েছি আর ভাত। রাজস্বীর জন্য ডিমও সিদ্ধ দিতে পারিনি। আর এখানে দেখো গরুকে, আমাদের গরুকে না বেঁধে রাখা হয়েছে, মানে বাঁশ গাছের নিচে ছাওয়ায়, হালকাও হালকা হালকা রোদও রয়েছে আর ঠান্ডাও রয়েছে। কারণ আমার শ্বশুরমশাই বাড়িতে নেই, উনি না রান্নার কাজে গিয়েছে, তো জানি না কবে আসবে। আজকের মানে সকালে ভোরে চলে গিয়েছে। আর এখানে দেখো এক বালতি ফ্যানে আর জলে দিয়েছি, তো গরুকে এভাবে ফ্যানে জলে দিলাম। আর অল্প একটুখানি চাল রান্না করেছি,
এখনও আমার চান হয়নি, কাজের চাপে প্রচণ্ড, আজকে কাজের চাপ আর শরীরটাও ভীষণ খারাপ। তো আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, কাঠগুলো একদম ভিজে, তো বারবার নিভে যাচ্ছে, ওখান থেকে বারবার এখানে আসতে হচ্ছে। তো চলো দেখা যাক উনুনটা জ্বলছে কিনা।
চারশো মতন চাল রান্না করেছি, কতই বা ফ্যান হবে দেখো। মাটা খেয়ে নিল আর বাচ্চাকে দিতে পারলাম না, আগে প্রথম দিয়ে ভুল করেছি। আর দেখো বাচ্চা গরুটাকে আমি একটু জল দিয়ে দিয়েছি, ও দেখো খাচ্ছে, কারণ শুকনো খড় খাচ্ছে তো ওদের ভীষণই তেষ্টা লেগেছে।
কিছু নাই,
আর এখন দেখো মানে বালতিটার মধ্যে কিছু নেই, কিন্তু তাও চেটে চেটে খাচ্ছে। ওর কাছ থেকে বালতিটা নিয়ে নিলাম, না হলে পা তুলে না বালতিটা ভেঙে দেবে।
হয়ে যাচ্ছে।
তো চলো দেখা যাক, আমি ওদিকে আলু সিদ্ধটা বসিয়েছি, কাঁচা কাঠ না একদম উনুনটা জ্বলতেই চাইছে না।
হুম, হাঁ করাতে যাচ্ছে।
আর চারিদিকে দেখতে পাচ্ছ কিভাবে উঠোনটার মধ্যে ময়লা হয়ে আছে, কারণ ওখানে গরু রাখে। আর এই দেখো এই যে কাঁচা কাঠ, একদম কাঁচা, জ্বলতেই চাইছে না উনুনটা। দেখো এই মাত্র আলুর জলটা ফুটে উঠেছে আর আগুন একদম নেই বললে চলে।
তো প্লাস্টিক, টায়ার কাটা এগুলো দিয়ে জ্বালাচ্ছি বারবার। তো ওদিকে রান্না হচ্ছে আর এদিকে বারবার এসে উনুনটাকে দেখো জ্বালাচ্ছি। তো দেখো কোনো রকম কোনো মতে জ্বলছে। তো চলো এবার রাজস্বীকে স্নান করাবো, আমি স্নান করব, ঠাকুরকে সেবা দেবো। এখন প্রচণ্ড কাজ রয়েছে, তো সেগুলো সারবো, তারপর খাওয়া দাওয়া করব। তো চলো যাওয়া যাক। তো একেবারে দেখো তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হলো। সন্ধ্যা বলতে এখন রাত নটা বাজে। তো রাজস্বীর বাবা বাড়িতে এসেছে। তো তারপরে দেখো রাতের জন্য খাবার বানাচ্ছি। খাবার বলতে দেখো ওই যে সামান্য একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুর একটা নিরামিষ তরকারি বানাবো আর রুটি বানাবো। তো মুড়ি না সবসময় খেতে একদমই ভালো লাগে না, তো আজকের ভাবলাম বানাই, শীত পড়েছে যেহেতু, আজকে রুটিটা বানাবো যেন, তো ময়দা রুটি বানাবো। তো গরম জল করে মাখিয়ে নিয়েছি। রুটিটা ভীষণ নরম হবে, খেতেও ভালো লাগবে, সবাই খেতে পারবে রুটিটা। আর দেখতেই পাচ্ছ আমি আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর এর মধ্যে না একটু গরম জল রয়েছে। তো এই যে আটাটা মাখিয়েছিলাম না, তো ওই গরম জলটা তরকারির মধ্যে দেবো। তো রাজস্বীর জন্য দেখো রাজস্বীর বাবা খাবার এনেছে, দুটো জেমস এনেছে আর দুটো ক্যাডবেরি এনেছিল। ওর আগে অলরেডি খাওয়া হয়ে গিয়েছে একটা, আর দেখো তিনটে রয়েছে। আর রাজস্বী দেখো বসে বসে ফোন দেখছে। ওর শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছে, কারণ একটু সর্দি হয়েছে আর গাটা না গরম গরম মানে জ্বর জ্বর মতো। তো ওই জন্য একটু সন্ধ্যা থেকে না একটু কান্নাকাটি করছিল। তো সর্দির ওষুধ তো নেই, তো দেখা যাক কালকেরই কেমন থাকে না থাকে, তো ডাক্তারখানাতে ওষুধ এনে দেবো। আর দেখো আমি রুটিটা দেখো বেলে নিচ্ছি একদম পাতলা পাতলা করে, কারণ ময়দা রুটি বেশি মোটা ভালো লাগে না। তাছাড়া রাজস্বীর বাবাই লেচিগুলোকে কেটে দিয়েছে, আর আমি বলছিলাম যে লেচিগুলো একটু তুমি বড় করে কাটতে পারলে না, তো কোনো জিনিস আমার মনের মতন না হলে না বন্ধু ভালো লাগে না। তো আজকে সকাল থেকে সারাদিনটা ভীষণ খুব ভালোভাবে কাটিয়েছি, আনন্দে কাটিয়েছি, দিনটার মধ্যে যেন একটা শান্তি অনুভব করেছি। তো দেখো রাজস্বীকে দুধ খাওয়াচ্ছি আর একটা রুটিও খাওয়াচ্ছি। তো দেখা যাক, ও খেতেই চাইছে না। তো বন্ধুরা তোমরা তোমাদের ভিডিওটা দেখার পর কেমন লাগলো প্রথম থেকে, তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা তোমরা অবশ্যই ভিডিওটার মধ্যে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, পাশে থেকো। আর দেখো রুটি খাবো, গরম গরম ধোঁয়া ওঠা তরকারি আর তার সাথে ময়দার সাদা রুটি, তো খুবই ভালো লাগবে। আর তরকারিটা ভীষণই ভালো হয়েছিল, আর রঙটা তোমরা দেখেই বুঝতে পারছো লাল লাল, আর একটু ঝাল হয়েছিল, কারণ শুকনো লঙ্কার মধ্যে প্রচণ্ড ঝাল ছিল। তো দেখো আমি খেয়ে নিচ্ছি, রাজস্বীর বাবাও খাচ্ছে, রাজস্বীকেও খাওয়াচ্ছি। তো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে ভালো ভালো কমেন্ট করো, তো আমার পাশে থেকো। তো গুড নাইট। তোমাদের দিন কেমনভাবে কাটছে অবশ্যই জানাও। আর যেসব বন্ধুরা আমার পাশে আছো তাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর।